এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y17 ফোনগুলা 5000 mAh battery. আর বর্তমানে এই ফোনগুলার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। তো 7000 টাকা হলে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে vivo Y17 এই ফোনগুলা নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে আপনারা হচ্ছে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ঢাকার ভিতরে হচ্ছে 24 ঘন্টা আর ঢাকার বাহিরে 48 ঘন্টার মধ্যেই আপনারা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা। আর ব্যাক ক্যামেরার কন্ডিশনটা যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার, যদিও হচ্ছে পিছনে একটা ক্যামেরা প্রোটেক্টর লাগানো আছে, এটা যখন তুলবেন তখন আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে এই ফোনগুলা। তো এই ফোনগুলা নেওয়ার সিস্টেমটা আমি আপনাকে প্রথমে বলে দিচ্ছি। যদি আপনি এই ফোনগুলা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে হচ্ছে এই ফোনগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে কন্ডিশনটা কীরকম রয়েছে আপনার যদি পছন্দ হয় দেন আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো অর্ডার দেওয়ার জন্য যা যা লাগবে, আপনার নাম, phone নাম্বারটা লাগবে, আর হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন ফোনটা নেবেন তখন বাকি টাকাটা দিয়ে দিলেই হবে। আর এই ফোনগুলোতে কিন্তু আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির জন্য এখানে যে স্টিকারটা রয়েছে এই স্টিকারটা কোনোভাবেই তোলা যাবে না 7 দিনের মধ্যে। সবগুলো ফোনের মধ্যেই দেখেন এরকম স্টিকারগুলো লাগানো রয়েছে। আর এগুলার ভেরিয়েন্টটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM. আমি আপনাকে একটু স্ক্রিন থেকে সেটিং থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখান থেকে যদি আপনি এই যে মোর র্যাম অ্যান্ড স্টোরেজ এখানে আসেন তাহলে আপনারা দেখতে পারবেন এই ফোনটার র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। যাদের অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone প্রয়োজন তারা কিন্তু এই ফোনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। তো আমার কাছে বর্তমানে হচ্ছে এই একটা কালারই রয়েছে। আর এই একটা কালার থাকার পিছনে কারণও রয়েছে, কারণ হচ্ছে এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে, ছেলে মেয়ে সবাই কিন্তু এই একটা কালারই পছন্দ করে। তো যার কারণে এই কালারটার চাহিদা বেশি আর আমরা স্টকও করি বর্তমানে এই কালারটা। মাঝে মধ্যে দেখা যায় অন্য দুই একটা কালার হয়। তো আপনার যদি ওই কালারগুলো প্রয়োজন হয় আমাকে নক করবেন, যদি থাকে স্টকে তাহলে আমি আপনাকে অবশ্যই দিতে পারবো। আর এই ফোনগুলোতে কিন্তু আপনার হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর ট্রিপল ক্যামেরা সেটআপের এই ফোনগুলো দিয়ে আপনারা কিন্তু ভিডিওগ্রাফি করতে পারবেন।
তারপর হচ্ছে সব কিছুই করতে পারবেন। এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা বক্স এবং চার্জারও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের বক্সটা, আর বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে চার্জার, খুব ভালো কোয়ালিটির একটা চার্জার। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে vivo 27 ওয়াটের চার্জার, আর এই হচ্ছে ডাটা কেবলটা। যদি আপনার প্রয়োজন হয় তাহলে এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন এই ফোনটার জন্য। তো ঢাকার ভিতর এবং বাহিরে আপনারা সব জায়গাতেই হোম ডেলিভারিতে এই ফোনগুলো নিতে পারবেন। তো যারা খুব অল্প বাজেটের মধ্যে একটা phone চাচ্ছিলেন তারা নিতে পারেন। আর এই ফোনগুলোর আগের প্রাইস কিন্তু আমার অন্য যে আগের ভিডিওটা আছে, এই ভিডিওর আগের ভিডিওতে আপনারা দেখবেন vivo Y17 এই ফোনগুলোর প্রাইস কিন্তু ছিল 7300 টাকা। এখন আপনারা হচ্ছে 7000 টাকা হলেই vivo Y17 এই ফোনগুলো নিতে পারবেন। আর হোম ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হচ্ছে মোবাইলের ডেলিভারি চার্জটা একই থাকে। কারণ হচ্ছে এইগুলার হচ্ছে একটু সাবধানে বহন করতে হয় আলাদাভাবে, তো যার কারণে ডেলিভারি চার্জটা একটু বেশি লাগে। তো আমি মনে করি যদি আপনি হোম ডেলিভারিতে নেন তাহলে আপনার জন্য ভালো হবে। অন্য অন্য জায়গায় দেখা যায় আপনারা হচ্ছে যদি ফোনের অর্ডারটা দেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারে দেয়, সেটা হচ্ছে সদর শহর পর্যন্ত যায়, গ্রাম অঞ্চলে যায় না। আর এইগুলা হচ্ছে আপনারা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেগুলা থাকে ওইখানেও আপনারা হচ্ছে এই ফোনগুলা ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ একদম হোম ডেলিভারি যেটাকে বলে, একদম আপনার ডেলিভারি ম্যান একদম আপনার বাসার ঠিকানায় যেয়ে পৌঁছে দিয়ে আসবে এই ফোনগুলা। এই ফোনগুলাতে আপনারা যেই ডিসপ্লেটা পেয়ে যাবেন, আমি একটু ডিসপ্লের ব্যাপারে একটু বলছি। এখানে পেয়ে যাবেন আপনার হচ্ছে 6.35 ইঞ্চি ডিসপ্লে। আর যদি র্যামের দিকে দেখেন, র্যামটা হচ্ছে 6 জিবি, রোম হচ্ছে 128 জিবি। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এখানে আপনারা পাবেন হচ্ছে 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর ব্যাক সাইডে দেখেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল, পরেরটা 8 মেগাপিক্সেল, আর সর্বশেষ হচ্ছে 2 মেগাপিক্সেল। আমি ফোনটা অর্ডার করার সিস্টেমটা আপনাকে আরও একবার বলে দিচ্ছি। আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেও দিতে পারেন। চাইলে আপনি এই ফোনটা অর্ডার করার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার হচ্ছে সিদ্ধান্ত নিতে পারবেন। দেন 500 টাকা অ্যাডভান্স করলে বিকাশ অথবা নগদে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা এই ফোনগুলো হাতে পেয়ে যাবেন। তো হাতে পাওয়ার পর আপনারা বক্স থেকে ফোনটা বের করে দেখে তারপর হচ্ছে বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।